কারণে গিয়ে আমার খামারটা বিক্রি করতে হইতেছে। আর এই খামার আমি দীর্ঘ 10 বছর থাকি আমি নিজে এটা চালাইছি। এই খামার দিয়ে আমি বহুত উপকৃত হইছি এবং আমার অনেক কিছু হইছে না হইছে না। আর এখন যারাও বা ইচ্ছুক আছেন, আর আমার খামারি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা কইরাম, যারারও ইচ্ছা আছে আপনারা আউকা, আইয়া দেখইন, দেখার পরে আলোচনা সাপেক্ষে একটা দরদাম, কতর মাল আছে না আছে, আপনারা প্র্যাকটিক্যাল দেখউক্কা, দেখিয়া আনলে গিয়া জিনিসটা আপনারাও বুঝবা আর আমারও একটা দরদাম হইব।
আচ্ছা, আপনার লগে যদি যোগাযোগ করতে হয়, তাহলে কিভাবে যোগাযোগ করব?
যোগাযোগ ওই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে দেওয়া আমার, ওই নাম্বারে যোগাযোগ করিয়া, আমার ঠিকানা হইল পশ্চিম ফরিদপুর, ফেঞ্চুগঞ্জ উপজেলা। আইয়া যোগাযোগ করলেও আইয়া দেখতা পারবা, যে কোনো সময় আইবা, আইলে দেখতা পারবা, সমস্যা নাই। আমারও দুধ দোয়াইয়াও আপনারা দেখতা পারবা নিজের হাতে, কোনো সমস্যা নাই। আমার সকাল বিকাল খামারও দুধ আছে 130-35 লিটার দুধ। আর যাওয়া আছে, আপনারা আইয়া দেখিয়া সরজমিনে যাচাই বাছাই করিয়া লইয়া যাইতা পারবা।
মানে বর্তমানে আপনার 15টা গাভী বর্তমানে 120 থেকে 30 লিটার দুধ প্রতিদিন আপনার সাপ্লাই আছে?
আছে, আছে। আমার প্রোডাকশন আছে 130-35 লিটার দুধ এভরিডে। আপনারাও আইবা, আলোচনা সাক্ষেপে দেখবা, দেখার পরে যদি দরদাম ফিক্সড হয়, আপনারা যাচাই বাছাই করিয়া লইয়া যাইতা পারবা।
বর্তমানে মানে দুধের গাভী কয়টা আছে আর বাচ্চা কয়টা আছে?
আমার আছে 15টা আছে দুধের গাভী, আর বাচ্চা আছে 13টা।
মানে 15টা দুধের গাভী বর্তমানে চলমান?
চলমান।
চলমান আছে।